আমার শ্বশুরবাড়ির সবচেয়ে ছোট বউ আমি, মানে ছোট ছেলের বউ আমি। আমার শাশুড়ির তিন ছেলে, তাদের মধ্যে যেই ছেলেটা ছোট আমি কিন্তু সেই ছেলেটারই বউ। আমাকে এই সংসারে এনেছে আমার শ্বশুর শাশুড়ি পছন্দ করে, মানে আমার হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ। আর বিয়ের বয়স হয়েছে আট মাস। আলহামদুলিল্লাহ আমি একটা ধনী পরিবারের মেয়ে, দেখতে ভালো, শিক্ষিত, সব দিকেই আমার মোটামুটি একটা পারফেকশন আছে। মোটামুটি আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির যারা আছে সবাই আমাকে যথেষ্ট ভালোবাসে এবং যথেষ্ট সম্মানও করে। আমার হাজব্যান্ডের ভালো ইনকাম আছে, কিন্তু তার যে অন্যান্য ভাইয়েরা আছে তাদের ভাইদের একটু ইনকামটা কম আছে, যার ফলে তার আমার জায়েরা সবসময় আমাকে হিংসা করতো। তারা একটু বাঁকা নজরও দেখতো, তারা আমার সাথে একটু তারা বাঁকা কথা বলতো, তাদের আচরণ দেখলে বুঝতাম যে আমার সব কিছুতে তাদের একটা সমস্যা হচ্ছে। আমার হাজব্যান্ডের যেমন ব্যবসা থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম হয়, আমিও ভালো একটা কোম্পানিতে ভালো স্যালারিতে চাকরি করি। নিজের শখ আহ্লাদ সব কিছুই আমি নিজের টাকায় পূরণ করতে পারি। আমার ঘর আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিপাটি, দামি দামি ফার্নিচার, গহনা, ভালো কাপড় চোপড় পরা, সব কিছুতেই আমার অন্যরকম একটা পরিবেশ, যা দেখে আমার জায়েদের কখনোই ভালো লাগতো না, তারা আমাকে হিংসা করতো। মাঝে মাঝেই তারা আমার নামে শাশুড়ির কাছে বেশ মিথ্যে কথা বলতো, বানিয়ে বানিয়ে গল্প বলতো, যেটা আমার শাশুড়ি বুঝতে পারতো এবং আমার শাশুড়ি তাদেরকে মিথ্যাবাদী বলতো, তাদেরকে পছন্দ করতো। কোনো কিছুতেই সংসারে অশান্তি করতে না পেরে তারা আমার চুল নিয়ে আমাকে ব্ল্যাক ম্যাজিক করে। এখন আবার ব্ল্যাক ম্যাজিকের কথা শুনলে অনেকেই বলবেন এই যুগে আবার ব্ল্যাক ম্যাজিক কেউ বিশ্বাস করে নাকি? আপনি বিশ্বাস করেন আর না করেন, আমাদের হাদিস কোরআনের আলোকে ব্ল্যাক ম্যাজিক বলতে কিছু আছে যদি আপনি ইসলাম ধর্মে বিশ্বাস করে থাকেন। সুতরাং এটা অবিশ্বাস করার কিছু নেই। মানুষ মানুষের যখন সামনাসামনি ক্ষতি করতে পারে না, তখন কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকের সাহায্যটা নেয়, যাদের মন মানসিকতা খুবই জঘন্য এবং নিম্নমানের। আর আমার একটা অভ্যাস ছিল, আমি যখনই মাথা আঁচড়াতাম, ছোট্ট একটা বিন ছিল আমার ঘরে, সেই বিনটার মধ্যে সেই চুলগুলি জমাতাম, তারপরে কিছুটা জমে গেলে বাহিরে নিয়ে ফেলে আসতাম। ইদানিং আমার মাঝে মাঝে মনে হয় ঘুমের মধ্যে কেউ আমার চুল ধরে টানাটানি করছে বা ড্রয়িং রুমে কেউ হাঁটাহাঁটি করছে। অদ্ভুত কিছু ঘটনা আমার সাথে ঘটতে থাকে। আর যখন থেকে এই অদ্ভুত ঘটনাগুলি আমার সাথে ঘটতে থাকে, তখন থেকে কেমন যেন মানসিকভাবে আমি বিমর্ষ হয়ে যাই, শারীরিকভাবে আমি অসুস্থ হয়ে যাই, ধীরে ধীরে কেমন যেন আমি হয়ে যাই। আমার শরীর স্বাস্থ্য, আমার গায়ের রং, আমার চেহারা, আমার মাথার চুল, সব কিছুতে একটা পরিবর্তন আসছে, কোনো কিছুই আর আগের মতো নেই। খুব বেশি অসুস্থ হওয়ার পরে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল যে আপনার শরীরে তেমন কোনো সমস্যা নেই। এদিকে দেখতে দেখতে আমি বিছানায় পড়ে গেলাম, কোনো রকম কাজকর্ম করার মতো শক্তি হারিয়ে ফেললাম। অসুস্থতার কারণে আমি সেই চাকরিটাও ছেড়ে দিলাম। চাকরিতে সময় দিতে পারি না, এনার্জি নেই, যার ফলে আমার ইনকামটা বন্ধ হয়ে গেলো। এদিকে আমি দেখতে খারাপ হয়ে গেলাম। ধীরে ধীরে একটা জিনিস খেয়াল করলাম যে আমার হাজব্যান্ড ঘরে ঢুকলেই তার সাথে কোনো না কোনোভাবে আমার ঝগড়া হয়ে যাচ্ছে, দ্বিমত হয়ে যাচ্ছে, সম্পর্কটা জানি ধীরে ধীরে কেমন হয়ে যাচ্ছে। কেন জানি মাঝে মধ্যে খুব বেশি কান্না পেত, মন খারাপ হতো, মেজাজটা খিটখিটা হয়ে থাকতো, কাউকে ভালো লাগতো না, মানুষ পছন্দ করতাম না, একা একা ঘরের ভিতরে থাকতাম। কোনো রকম নামাজ ইবাদত কোনো কিছুর প্রতি আমার মনটা টানতো না। আর আজান শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে কেমন পাগলের মতো হয়ে যেতাম। এগুলি খুব বিরক্তিকর মনে হতো।
যখন
অবস্থা খুবই খারাপ হয়ে গেল, তখন আমার শাশুড়ির নজরে পড়লো এবং সে আমাকে এক হুজুরের কাছে নিয়ে গেল। হুজুর সব কিছু দেখা এবং শোনার পরে সে আমাকে, আমার শাশুড়িকে বলল যে আমার এই ক্ষতির পেছনে আমার দুই জায়ের হাত আছে। তবে আমার শাশুড়ি প্রথম দিকে একটু অবিশ্বাস করছিল, তার মাথায় আসছিল না যে আমার দুই যা এমনটা করতে পারে। যখন হুজুর বলল যে আমার বড় জায়ের ঘরে একটা শাড়ি আছে, সেই শাড়িটা আমার বড় যা আর মেজো যা প্রতিদিন রাতের বেলা একটু একটু করে পোড়া দেয়, আর যখনই সেটা পড়তে থাকে তখনই আমার শরীরে জ্বালা ধরে যায়।
এছাড়াও এমন।
কিছু লক্ষণ আমার শাশুড়িকে বলে দিল, যেগুলি আমার শাশুড়ি প্রমাণ পেল। আমার শাশুড়ি সেই আলমারি যেয়ে খুলে দেখলো যে হুজুরের কথা সত্যি, সেখানে একটা পোড়া শাড়ি আছে। তাদেরকে জিজ্ঞেস করলে তারা অনেক কান্নাকাটি করে, তারা অস্বীকার করে এবং আমার ভাসুরেরাও সেটা বিশ্বাস করে না। কিন্তু আমার শাশুড়ি আর আমার শ্বশুর একটা ডিসিশন নিল যে না, এভাবে আর চলতে পারে না, তাদেরকে ঘর থেকে বের করে দিবে, অন্য বাড়িতে যেয়ে থাকতে হবে। কিন্তু আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর বলল যে না, এটার দরকার নেই। আমার হাজব্যান্ড বললো যে আমরা ঢাকায় যেয়ে থাকবো, ওরা ওদের মতো থাকুক, বাড়িতে থাকলে থাকবে, নয়তো যেখানে খুশি সেখানে চলে যাবে, কিন্তু আমি আর ওদের সাথে থাকবো না, কারণ এরপরে ওরা আমার ক্ষতি করতে পারে। এরপর আমরা ঢাকায় চলে আসি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। এটা একটা আপুর জীবনের গল্প। কিন্তু বাস্তব চিত্র যদি আপনি মিলাতে চান, দেখবেন যে আপনার আশেপাশে এমন কিছু শুভাকাঙ্ক্ষী থাকবে যারা আপনার সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু তারপর আপনার ভিতরে ভিতরে আপনার অনেক ক্ষতি করবে, আপনার ভালো তারা দেখতে পারবে না। এটাই আমাদের সমাজের বর্তমান বাস্তব চিত্র।